বন্ধুগণ, এই গাছটি বার্সেরা নামে বনসাই শিল্পীদের কাছে খুবই পরিচিত এবং সমাদৃত। ভারতবর্ষে এটি গুগুল প্ল্যান্ট নামে পরিচিত। বৈজ্ঞানিক নাম গুগুল কম্মিফোরা উইটি। ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের শুষ্ক অঞ্চল এবং মরু অঞ্চলে প্রকৃতিগতভাবে জন্মে থাকে। এটি অত্যন্ত দীর্ঘজীবী, কষ্টসহিষ্ণু এবং দ্রুত বর্ধনশীল একটি গাছ। এর ডাল কাটিং লাগালে 2-3 বছরের মধ্যেই সুন্দর একটি বনসাই তৈরি করা যেতে পারে। গাছটির বৈশিষ্ট্য হলো এটি 6 মাস সম্পূর্ণ পাতাবিহীন অবস্থায় থাকে। অক্টোবর থেকে পাতা হলুদ হয়ে ঝরে পড়তে শুরু করে এবং মার্চ মাস পর্যন্ত কোনো পাতা থাকে না। দেখলে মনে হয় একেবারে মারা গেছে। এপ্রিলের শুরুতে আবার পাতা ফুটতে শুরু করে এবং শেষের দিকে পূর্ণতা লাভ করে। সে সময় টিয়া রঙের কচি পাতা দেখলেই চোখ জুড়িয়ে যায়। যা হোক, এটি গত মে মাসের মাঝামাঝি সময়ের অবস্থা। পাতা আসতে শুরু করেছে। এখন আমি গাছটি প্রুনিং করব। পাতা আসার আগে প্রুনিং করলে ভালো হতো, তাহলে ডালপালার মুভমেন্ট সহজেই বোঝা যেত। কি আর করা, আমি কাজ করতে থাকি এবং কাজের ফাঁকে ফাঁকে বিস্তারিত বলবো। গাছটির আরেকটি বৈশিষ্ট্য হলো এর ডালপালা ও কাণ্ডে প্রচুর পানি জমা রাখতে পারে। মরু অঞ্চলের গাছের বৈশিষ্ট্যই তাই। এজন্য যখন পাতা থাকে না তখন পানি একেবারেই কম দিতে হয়, এমনকি এক সপ্তাহ পানি না দিলেও চলে। এ অবস্থায় বেশি পানি দিলে গোড়া পচে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তবে পাতা থাকা অবস্থায় অন্যান্য গাছের মতোই নিয়মিত পানি দিতে হবে। গাছটি বছরে একবার রিপোর্টিং করলেই যথেষ্ট। মে থেকে জুলাইয়ের মধ্যে একবার রিপোর্টিং করলেই হবে। রিপোর্টিংয়ের জন্য 50 ভাগ মাটির সাথে 40 ভাগ গোবর সার বা জৈব সার। এই গাছের মাটিতে বালির পরিমাণ একটু বেশি দিতে হয়। একটি টবের মাটির জন্য 2-3 মুঠো বালি দিলেই চলবে। এক মুঠো হাড়ের গুঁড়ো, এছাড়া সামান্য সরিষার খোল, নিম খোল, পাতা পচা ইত্যাদি মেশানো যেতে পারে। টবের ছিদ্রটা বড় রাখবেন যাতে সহজেই অতিরিক্ত পানি পাস হয়ে যায়। জুন জুলাইয়ের মধ্যে পাতা বুড়ো হয়ে গেলে ডিফলিয়েশন করে প্রুনিং করে দিতে পারলে ভালো হয়। এতে অল্প দিনের মধ্যে আবার নতুন পাতা আসবে।
তবে জুলাই পার হলে আর পাতা ঝরাতে যাবেন না, তাহলে আর পাতা নাও পেতে পারেন, কারণ তখন পাতা ঝরার সময় হয়ে যায়। ভাবছেন 6 মাস পাতা না থাকলে কেমন হবে? আসলে এটি এমন একটি গাছ, পাতা না থাকাটাও যেন একটা সৌন্দর্য। তাই এখনই চারা সংগ্রহ করে লাগিয়ে দিন এবং ছোট থেকেই কাজ শুরু করুন। এটি গাছটির বর্তমান অবস্থা। সমস্ত গাছ টিয়া রঙের সবুজ পাতায় একেবারে ভরে গেছে। এ অবস্থায় চোখ সরানো যায় না, মনে হয় যেন কৃত্রিম পাতা বিশিষ্ট একটি কৃত্রিম গাছ। আজকের ভিডিও এটুকুই। প্রিয় দর্শক, আপনার কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া কোনো সমস্যা থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কাছে ছবি বা ভিডিও পাঠাবেন, আমি সাধ্যমতো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আগামীতে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে।